সবাইয়ের ভালোবাসা নিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে স্বাগতম জানাই বিনার রান্নাঘরে। আমরা সবাই তালের বিভিন্ন খাবার খেয়েছি, কিন্তু আজকে আমি তালের একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। খাবারটি ছোট্ট বাচ্চারা খুব পছন্দ করবে। তো চলুন এবার রেসিপিটি শেয়ার করব। রেসিপি অনুযায়ী প্রথমে তালের লোদ বের করে নিতে হবে এবং ফ্রেশ নারকেল চুড়ে নেব। প্রথমত এই দুটি জিনিস রেডি করার পর কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে নারকেল চূড়াটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আপনাদের মতো করে চিনি দিয়ে দিবেন। তারপর দু তিনটা এলাচ দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে ওই মিশ্রণটাকে লো ফ্লেমে নাড়ব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে নাড়াচাড়ার পরে কত সুন্দর দেখুন মিশ্রণটা হয়ে গেছে। আবারও ওই একই কড়াতে তালের লোদ দিয়ে দেব। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পর কিছুক্ষণ মেশাবো। মেশানোর পর চিনি এবং পরিমাণ মতন লবণ দিলাম। পুনরায় মিশ্রণ করব। এইভাবে কিছুক্ষণ মিশ্রণ করতে করতে মিশ্রণটা ফুটন চলে আসবে। তারপর পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা দেওয়ার পর এইভাবে তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে যাওয়ার পর একটা প্লেটে রেখে দেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও মিশ্রণটাকে ভালো করে দেবে নেব। ওই মিশ্রণটাকে ছোট ছোট লিচি কাটবো। ঠিক আমি যেভাবে করছি এইভাবে করে নিতে থাকবেন।
আমি কিছুটা বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, আপনারা ভিজিয়ে রাখবেন। জিনিসটা তৈরির জন্য বাসমতি চাল লাগবে। সবগুলো তৈরি করে নিয়েছি। আমি একটি কানা করা প্লেট নিয়েছি অথবা কাঁসি নিয়েছি, তার মধ্যে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে এলে ওই কানা করা কাঁসিটার ওপরে চাপিয়ে দেব। আবারও ওই কাঁসিটির ওপরে আরও একটি ঢাকনা দিয়ে দেব। এভাবে আধ ঘন্টা থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন।